বাংলাদেশের বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস দাবি। আমাদের স্বাধীনতাকে ভারতের নিজেদের স্বাধীনতা বলে দাবি করেছেন গলির মোড়ের চায়ের দোকানদার নরেন্দ্র মুদি। বলছিলাম কি কাকু, নিয়মিত হাগু করবেন, গু তো আপনার মাথায় উঠে গেছে। গু মাথায় না উঠলে তো বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের স্বাধীনতা বলে দাবি করতে পারতেন না। ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবসের দিনকে ভারতের ঐতিহাসিক বিজয় উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন আমার কন্যার বর্তমান প্রেমিক বিশিষ্ট চা ব্যবসায়ী নরেন্দ্র মুদি। আমি বুঝি না এই চাওয়ালাকে ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিছে কোন হালার পো। ক লিখতে গিয়া যার কলম ভেঙে যায় তিনবার, সে হয়ে গেছে একটা দেশের প্রধানমন্ত্রী। ব্রেন বাদেও যে একটা দেশের প্রধানমন্ত্রী হওয়া যায় সেটা এই চাওয়ালাকে না দেখলে বিশ্বাস করতাম না। এমন একজন ব্রেইনবিহীন প্রধানমন্ত্রীকে ওর দেশের জনগণ কিভাবে সহ্য করে ওপরওয়ালাই জানেন। অবশ্য যে দেশের জনগণ প্রসাদ হিসাবে গরুর গোবর খায় তারা এমন প্রধানমন্ত্রী ডিজার্ভ করবে, এটাই স্বাভাবিক। এজন্যই তো মানুষ বলে গোবর এক আজব জিনিস, শুকিয়ে গেলে জ্বালানি, মাটিতে থাকলে জৈব সার, পানিতে গেলে মাছের খাদ্য, ভারতে গেলে প্রসাদ। আজ আমাদের বিজয় দিবস চাওয়ালা তাদের বলে দাবি করেছে, কাল যে ওরা আমাদের দেশ তাদের বলে দাবি করবে না তার কি গ্যারান্টি আছে? যদিও ভারতের দাদারা আমাদের দেশের নানা অঞ্চল তাদের নিজেদের বলে দাবি করেছে, এখন হয়তো পুরো দেশটা দাবি করা বাকি। নরেন্দ্র মোদীর এই পোস্টে দশ ঘন্টায় রিয়্যাক্ট আসে এক লাখ ছেষট্টি হাজার, যার মধ্যে এক লাখ সাত হাজার হাহা রিয়্যাক্ট। এখন এই হাহা রিয়্যাক্ট মানুষ কখন দেয় সেটা তো আপনাদের নতুন করে বলে বোঝানোর দরকার নাই, তাই না? ভারতের এই নির্লজ্জ মিডিয়াগুলো এটা নিয়ে নিউজ কভার করেছে, আর তারা নাসার বিজ্ঞানীদের নিয়ে গবেষণা করিয়ে এটাই বের করেছে যে এই হাহা রিয়্যাক্টগুলো বাংলাদেশিরা দিছে। ভাগ্য ভালো বাংলাদেশিরা শুধু হাহা রিয়্যাক্ট দিছে, যদি চাওয়ালাকে সামনে পাইতো তাহলে আমাদের স্বাধীনতা তাদের বলে দাবি করার জন্য তিন দিনের বাসি গু চাওয়ালার মুখ বরাবর ছুঁইরা মারত। দাদাদের নির্লজ্জ মিডিয়াগুলো আরও দাবি করেন ডক্টর ইউনূস নাকি বাংলাদেশে মানুষদেরকে বলেছেন ইন্ডিয়ার নেতাকর্মীদের পোস্টে গিয়ে হাহা রিয়্যাক্ট দিতে। চিন্তা করেন ভাই অবস্থা, মানুষের মাথায় কি পরিমাণ গোবর থাকলে এমন ধরনের ফালতু কথা বলতে পারে। ডক্টর ইউনূসের কি খেয়ে দেয়ে কাজ নাই যে নিজের খেয়ে অন্যদের নিয়ে পড়ে থাকবে? নিজের খেয়ে অন্যের পিছনে পড়ে থাকার স্বভাব তো ভারতের, বাংলাদেশিদের না। আর এই টুটমারানি ক্ষণিকের ছেলে বলে আমাদের নাকি কোনো যোগ্যতা নেই নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলার। বলছিলাম কি হোমন্দির পো, তোর কি যোগ্যতা আছে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলার? ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা হবার আগেও পুরো পৃথিবীতে যতটা পরিচিত ছিল ততটা পরিচিতি তোদের চাওয়ালার হয়তো ছিল না। তবে এই ক্ষণিকের ছেলে একটা কথা ঠিক বলছে, আর সেটা হলো বাংলাদেশি পোলাপানরা ছোট থেকে বড় হয়েছে ভারতের সিনেমা দেখে। তাদের ঘরের বেড কভারটাও হয়তো ভারতের, শাড়িগুলো ইন্ডিয়ান, ব্যবহৃত পণ্য সামগ্রী ইন্ডিয়ান। এরা আবার ইন্ডিয়াকে নিয়ে সমালোচনা করে কোন যুক্তিতে? ঠিকই তো, দোষ তো আমাদেরই। আমরা তো ভারতীয় পণ্য বয়কট করতে পারি না। আমাদের দেশের কিছু পাপাকা পরি আছে যারা খুব ভাব নিয়ে বলে, আমি বাংলাদেশ থেকে কোনো শপিং করি না, আমি মুম্বাই গিয়ে শপিং করি। কিছু পাপাকা পাড়া আছে যারা নিজের দেশটা আজ পর্যন্ত ভালো করে ঘুরে দেখে নাই, অথচ তারা দার্জিলিংয়ে ঘুরতে যায়, মেঘালয় ঘুরতে যায়। আমাদের দেশ যখন পাশের দেশ থেকে কিছু শিল্পীদের আমদানি করে, তখন আমাদের দেশের ওভার স্মার্ট কিছু পোলাপাইনরা তাদের কনসার্টে যাওয়ার জন্য পাগলা কুত্তা হয়ে যায়। সমস্যা তো আমাদের মধ্যেই, আমরা ভারতকে মাথায় করে রাখি। দেখেন ভাই, এখন সময় এসেছে আমাদের ভারতের বিকল্প কিছু ভাবা। আমাদের মনে রাখতে হবে, ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না। প্রতারক প্রেমিকার মতো ভারত শুধু আমাদের, তাদের নিজের স্বার্থে টুট মেরে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের সাত কপালের ভাগ্য শেখ হাসিনার পতন হয়েছিল, তা না হলে আমাদের সারা জীবন ভারতের গোলামি করতে হতো। শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতের দাদা থেকে শুরু করে প্রধানমন্ত্রী সবাই কুত্তা পাগল হয়ে গেছে।